আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ সোমবার 28 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে যে দমকা ঝড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, সেটি ইতোমধ্যে শুরু হয়েছে। দেখছেন বৃষ্টি পড়ছে। এটি গোপালগঞ্জ থেকে ধারণ করা। এখন বিকাল 5টা বাজে। যেহেতু বৃষ্টি হচ্ছে, তাই দিনের তাপমাত্রা ও রাতের তাপমাত্রা হ্রাস পেতে পারে। এখন 26 ডিগ্রি তাপমাত্রা অনুভূত হচ্ছে। একটু আগে বৃষ্টির আগে 29 ডিগ্রি ছিল এবং এখন 26 ডিগ্রি। সেক্ষেত্রে সন্ধ্যা পেরিয়ে যত রাত গভীর হবে তত তাপমাত্রা কমতে থাকবে। এভাবে আরো 4-5 দিন চলতে থাকবে, তাই আমরা সতর্ক থাকব। কেননা মাঠ ভরা পাকা ধান, পাকা ধান কাটার সময় চলছে। অনেকে কেটেছেন, অনেকে কাটছেন, তাই ধানগুলোকে আমরা যত্ন নিব, সাবধানে রাখবো। ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিন্ন ধর্মী ভিডিওতে। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন, ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর।